নয় লক্ষ টাকা দাম,
এটার দাম, একটার দাম নয় লক্ষ টাকা।
নয় লাখ। আপনি এখন বলেন যে কি ব্যাপার, দুইটা দেন দুইটা দাম করেন, আপনি আপনারও তো কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমি এই কথা দাম বলছি, দুটো আছে আঠারো লক্ষ টাকা বলছি, আপনার আপনারও তো কথা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনার কাছে আমার কোনো আমার কোনো ই করেন না, আমার সব কথা, আপনি ভালো মানুষ, আপনি কথা বলতে সাইডের সাথে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি দুইটা গরু, আমি বিশ কথা, আমি দুই লক্ষ টাকা কম রাখবো।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, আমি কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে আসছেন না? কয়টা নিয়ে আসছেন?
আমি দুইটা আনছি।
দুইটা আনছেন না? এগুলো
নয় লাখ টাকা মামা, কুষ্টিয়া থেকে মামা, কুষ্টিয়া থেকে।
মাশা, হ্যাঁ কুষ্টিয়া থেকে না?
জি,
মাশাআল্লাহ, এটা কুষ্টিয়ার গরু, মামার গরু। এটা কয় বছর পালা, কোন জাতের গরু এটা? কোন জাতের?
এই তিন বছর বয়স, আমি দুই বছর পালাচ্ছে, এক বছর বয়সটা কিনছি আমি।
এক বছর, তিন বছর পালছেন আপনি না?
জি, দুই বছর আমি পাকিয়ে নিয়েছি, তিন বছর পালাইছে, বয়স তিন বছর।
হ্যাঁ, কয়টা আনছেন?
দুইটা নিয়ে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাজার সাগরিকা বাজারে, গরুর বাজারে। এখানে এসে চোখে পড়লো মাশাআল্লাহ একটা বিশাল জাতের গরু। আপনারা দেখেন গরুটা দেখেন, গরুটা বিক্রি করা হবে, বিক্রি করার জন্য আছে কোরবানির জন্য। এখন আমি আপনাদেরকে গরুটা দেখাচ্ছি, আগে পিছিয়ে দেখাচ্ছি। তো গরুটা কার, আমি ওনার সাথে কথা বলবো এখন। গরুটা দেখেন, আপনার গরুটা আপনার?
জি,
এটা কোনখান থেকে নিয়ে আসছেন গরুটা, কোন জায়গার গরু?
কুষ্টিয়া থেকে মামা, কুষ্টিয়া থেকে।
হ্যাঁ, কুষ্টিয়া থেকে না?
জি,
মাশাআল্লাহ, এটা কুষ্টিয়ার গরু, মামার গরু। এটা কয় বছর পালা, কোন জাতের গরু এটা? কোন জাতের?
এই তিন বছর বয়স, আমি দুই বছর পালাচ্ছে, এক বছর বয়সটা কিনছি আমি।
এক বছর, তিন বছর পালছেন আপনি না?
জি, দুই বছর আমি পাকিয়ে নিয়েছি, তিন বছর পালাইছে, বয়স তিন বছর।
হ্যাঁ, কয়টা আনছেন?
দুইটা নিয়ে আছে, দুইটা আনছে।
হ্যাঁ, দুইটা আনছেন না?
জি,
এটা মিলে করে বলেন দাম কত দিচ্ছেন?
দাম তো নয় লাখ টাকা যাচ্ছে।
আল্লাহ, নয় লাখ টাকা। এটার দাম চাওয়া হচ্ছে নয় লাখ টাকা।
আমরা এই গরুটা মামা, আমরা এই গরু আমাদের বাড়ি কুষ্টিয়া, আমরা এই গরু তো আছে, আমরা আজু বাজু জিনিস খাবি আনতে পারি, কোনো ট্যাবলেট খাওয়াই নেই, কোনো ইঞ্জেকশন দেওয়া নেই। আমরা এই গরুর ভুট্টা, ছোলা, ছাল এগুলো আমরা খাওয়াই, বুঝতে আজু বাজু জিনিস খাওয়াই না, বুঝতে পারছেন? এই গরু আমরা কুষ্টিয়াতে এত দূর আনছে, এটা গরু তো ক্ষতি হয়ে যায়, আমরা গরিব মানুষ বোঝেন, তাহলে আমাকে একটা বিরাট আকারের ক্ষতি হয়ে যাবে।
এখন তো আসবে, অনেকে আসবে বড় গরু নেওয়ার জন্য, অনেকে আসবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে।
না আসবে তো ঠিকই,
যদি হয় আপনি এমনি কত হলে দিবেন গরুটা? নয় লাখ টাকা তো চাওয়া দাম দিছেন, হ্যাঁ সাত লাখ হলে না?
সাত লাখ টাকা হলে বিক্রি করে দেবো, সাত লাখ।
আর কম টম হবে না?
এটি দশ দর্শকের ভিতরে যদি দু চার হাজার কম হয় কিছু করার নেই আছে।
এখন তো আসলে অ্যাকচুয়ালি একটা প্রশ্ন করি, এখানে তো কোরবানি গরু আমরা,
আমরা তো দুইটো বছর পালন করছি, আমরা এটা সন্তানের মতন, বুঝতে পারছেন? ঠিক আছে, আমরা থাবাও দিইনি, এটা বাচ্চা তো থাবা দেয়, আমরা থাবা দিইনি, বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ এখন আমরা তো কোরবানি গরু কেউ ওজন হিসেব করে কিনি না, ঠিক আছে?
না?
হ্যাঁ, আমরা সুন্দর দেখে কিনে, সুন্দর দেখতে হবে।
ওইটাই সুন্দর দেখতে হবে।
তারপর আমি জিজ্ঞেস করতেছি, অনেকে জানে, জিজ্ঞেস করতে চাই, মানে একটা আইডিয়া করতেছি কত মন হবে এটা, কয় মন হইতে পারে?
আমার স্কেলে মাপা নেই, ফিতির মাপা এগারোশো কেজি।
হ্যাঁ, এগারোশো কেজি না?
জি না, ফিতির মাপা আছে।
আজকাল মাপছেন আপনি? আজ পিতের মাপ আছে না?
জি
মাশাআল্লাহ। দুইটা সাত লাখ টাকা হলে আপনি দিবেন।
জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন।
মোহাম্মদ নাহির উদ্দিন না?
নাসির নাসির।
নাসির উদ্দিন, নাসির উদ্দিন।
জি।
দর্শক, এই গরুটা কুষ্টিয়া থেকে আনছে মোহাম্মদ নাসির উদ্দিন ভাইয়ের। এটা ওজন এগারোশো কেজি হবে, এগারোশো কেজি নেট ওজন। কালো কুচকুচা, খুব সুন্দর একটা গরু দেখেন। এই গরুটা সরকার হাট বাজারে আসলে পাওয়া যাবে। আপনারা যারা গরুটা পছন্দ করবেন বা দেখার জন্য নেওয়ার জন্য আগ্রহী, আপনারা সরকার বাজার আসতে পারেন। আসলে গরুটা ওনার সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। এছাড়াও এখানে প্রচুর গরু আছে, আপনাদের বড় ছোট মাঝারি অনেকগুলো গরু আছে। আমি আপনাদেরকে আজকের আমার এই প্রতিবেদনের ভিডিওতে আপনাদেরকে সবগুলো আমি একসাথে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো আছেন? তো দর্শক, এতক্ষণ বিশাল গরু একটা দেখালাম আপনাদেরকে। এখানে আরো দেখেন বড় বড় আরো চারটা গরু আছে। এগুলো কার মামা? দর্শক, এতক্ষণ দেখতে দেখতেছিলেন এই কালো গরুটা, বিশাল গরুটা। আর কালো গরুর পরে এখানে চোখের সামনে পড়লো আরো মাশাআল্লাহ আরো চারটা বিশাল বিশাল নেপালি না? এটা কোন জাতের আঙ্কেল? এটা এগুলো কোন জাতের গরু?
এগুলো আমাদের দেশাল জাতীয় গরু, আমার গাভীর গরু।
হ্যাঁ, আপনার গাভীর গরু না?
গাভীর গরু
আপনার গাভীর গরু। হ্যাঁ, গাভীর গরু। কোন জায়গা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে আসছেন না? কয়টা নিয়ে আসছেন?
আমি দুইটা আনছি,
দুইটা আনছেন না? এগুলো ওনার ঘরের গরু, দেশাল গরু, গাভীর গরু। দর্শক, এগুলো কুষ্টিয়া থেকে আনছে উনি, অনেক যত্ন করতেছে, দেখেন মুছতেছে উনি। এখানে কয়টা আনছেন আপনি?
দুইটা দুইটা।
দুইটা আনছেন না? উনি দুইটা গরু আনছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক যত্ন করতেছে। আসলে এগুলা এক একটা আবেগ, এক একটা ইমোশন, এক একটা ভালোবাসা। হ্যাঁ, আমাদের কাছে আসলে টাকা বড় কথা না, ভালোবাসাটাই বিক্রি করে দিচ্ছি। দেখেন, এটা এটার দাম কত দিচ্ছেন? দাম কত দিচ্ছেন?
এটার দাম
হ্যাঁ,
আমি নয় লক্ষ টাকা দাম,
এটার দাম, একটার দাম নয় লক্ষ টাকা।
নয় লাখ। আপনি এখন বলেন যে কি ব্যাপার, দুইটা দেন দুইটা দাম করেন, আপনি আপনারও তো কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমি এই কথা বলছি, আমি বলছি দুটো আছে আঠারো লক্ষ টাকা বলছি, আপনার আপনারও তো কথা আছে।
হ্যাঁ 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 এটা উনি চাওয়া দাম আঠারো লাখ টাকা বলতেছে, একটা নয় লাখ টাকা করে।
আপনি বলেন
একটু দেখি,
এটা এটা দেখেন, এটা দেখেন, এটা
নয় লাখ টাকা করে।
নয় লাখ টাকা করে দুইটা আঠারো লাখ টাকা বলতেছে দর্শক।
এটা এই যে এইটা দুইটা দুইটা খাই দুইটাই ভালো করে
দেখেন
দুইটার মাঝখানে ধর ভালো দেখা যাবে।
দেখেন ওনার এগুলো ঘরোয়া গরু, ওনার গরু, নিজের গরু, ঠিক আছে? এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে, কুষ্টিয়া থেকে আসছেন না?
আমার কুষ্টিয়া থেকে বাড়ির ঘর, বাড়ি ঘরে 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 ঘরে
ওনার আপনি এমনি নয় লাখ টাকা কত হলে দিবেন?
হ্যাঁ,
একটু একটু শুনি আপনার মুখ থেকে, কত হলে বিক্রি করবেন দুইটা? একটা তো নয় লাখ টাকা করে বলছেন, একটু এরকম তো চাওয়া দাম, কম কত হলে দিতে পারবেন?
আমার কাছে দুইটা গরু আপনি
হ্যাঁ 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 বলেন।
আমি আমি আঠারো লক্ষ টাকা বলেছি, দুইটা গরু আমি আমি আপনার কাছে আমার কোনো আমার খুব ই করেন, আমার সব কথা, আপনি ভালো মানুষ, আপনি কথা বলতে সাইডের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি দুইটা গরু আমি বিশ কথা আমি দুই লক্ষ টাকা কম রাখবো।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ,
দর্শক দর্শক এতক্ষণ আমি যে গরুগুলো দেখাইছি, এই দুটো গরু ওনার ঘরের গরু, উনি অনেক যত্ন করে পালছে গরুটা গুলো। উনি নয় লাখ টাকা করে আঠারো লাখ টাকা দাম দিছে। উনি এক একটা গরু থেকে এক এক লাখ টাকা কম দিয়ে, মানে আট লাখ টাকা করে আপনাদেরকে দিয়ে দিবে। তো আপনারা যারা এই গরুগুলা পছন্দ করবেন, নিতে চাচ্ছেন, দেখবেন সাগরিকা বাজারে চলে আসেন।
আমি আমি আর এক লক্ষ আমি আমি আর এক লক্ষ টাকা ছাড় দিলাম, আমি আর এক লক্ষ টাকা।
আরো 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 মাশাআল্লাহ আরো এক লাখ টাকা, আরো এক লাখ টাকা কমাই দিছে উনি। তো আপনারা যারা গরুগুলো নিতে আসবেন,
এরপরে আপনি আর কিছু কথা বলি, আমি এক টাকা নিজেই বলি ছাড় দিলাম।
হ্যাঁ হ্যাঁ বলেন,
আমি আমি ঘরের মানুষ, আমি ঘরের মানুষ, আমার আমি গরিব মানুষ, ঘরের গরু আমার। এখন আপনাদের পছন্দ হলে আপনারা নেন। আমার গরু আমি আঠারো বলি ষোলো বলি, আমি আর পনেরো লক্ষ টাকা নেবো। আমি দুইটা গরু ভালো করে দেখিয়ে দেন।
পনেরো লক্ষ টাকা। দর্শক উনি পনেরো লাখ টাকা নিবে। আপনাদের যাদের এই বিশাল বিশাল গরু লাগবে এখানে আসবেন, সাগরিকা বাজারে চলে আসবেন, একদম মেইন রোডের পাশে, মেইন রোডের পাশে দেখেন, মেইন রাস্তার পাশে। আপনার সে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার নামটা কি যে?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
ওনার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। উনি মোহাম্মদ বিল্লাল হোসেন। আমি আপনাদেরকে নাম্বার সহ বলে দিই, মোবাইল নাম্বারটা বলবেন?
ফোন নাম্বার ফোন নাম্বারটা মনে নেই।
মানে আচ্ছা, বিল্লাল হোসেন, এটা বিল্লাল হোসেন ভাই এখানে আছে। আপনারা এখানে রাস্তার পাশে আসতে বড় বড় যে যে গরু গুলো রাখছে ওখানে আসে আপনি বিল্লাল ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরুগুলো নিতে পারবেন।
আমার ফোন নাম্বারটা দেন তো।
ধন্যবাদ। এখানে আরো দুইটা গরু আছে, এগুলো সেম দাম না ভাইয়া? হ্যাঁ, এগুলো নয় লাখ টাকা করে না? এখানে আরো দুইটা আছে দেখেন, আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এগুলো নয় লাখ টাকা করে দিছে, নয় লাখ টাকা করে দিছে। এখানে একটা আছে, ঠিক আছে। এ ভাইয়া মারবেন না? হ্যাঁ, আমি তো ভয় পাই গেছি ভাই, লাথি এমনি দুইটা খাই ফেলছি অলরেডি ওইখানে ভিতরে। আপনি কত হলে দিবেন গরুটা বলেন?
মালিক না মামা,
বলেন বলেন, একজন একজন বললো হয়, একজন বললো হয়, একজন বললো হয়।
তো দর্শক, আমি ভিডিওটা আর লম্বা করতেছি না, আমি ভিডিওটা আর লম্বা করতেছি না, ঠিক আছে? এই আপনাদের যাদের বড় গরু লাগবে, যারা বড় গরুর জন্য রিকোয়েস্ট করছেন, আমি বড় গরুগুলো দেখাইছি। এখানে আপাতত এইগুলো আছে, বড় গরু আরো আসবে, আমি আবার আবার আরো আপডেট দিব, প্রতিদিন আপডেট দিব। আপনারা যারা নতুন আমার পেজে নতুন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আজকের মতন এতটুকু সাগরিকা বাজার থেকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।